আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। আমার বাসায় এই রেসিপিটি করেছি, ভাবলাম আপনাদের মাঝে একটু তুলে ধরি। তো এখানে আমি তিনটা আলু নিয়েছি, আলুগুলো ছিলে নিচ্ছি, তার খোসা ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। আর এই আলুর খোসা ছাড়ানোর পর আমি এটিকে পিস পিস করে কেটে নেব। আজকে আমি আলু চিপস বানাবো। আমার বাচ্চারা এই রেসিপিটি খুবই পছন্দ করে, তাই আমি ওদের জন্যই এই রেসিপিটি বেশি বানিয়ে থাকি। আমারও ভালো লাগে খেতে, ইফতারের সময় খিচুড়ি দিয়ে বা এমনি খাওয়া যায় সস দিয়ে। তো দেখুন আমি আলুগুলো ছিলে এভাবে কেটে নিচ্ছি, পিস পিস করে, গুল গুল পিস করে একটি নাইফের সাহায্যে। তো একটু পাতলা করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অথচ একটি লাইক দেননি, তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটির যদি কোনো অংশ ভালো লেগে যায় দেখতে দেখতে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তো যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফ-, নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এটিকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে চুলার মধ্যে একটু পানি বসিয়ে দিলাম লবণ দিয়ে। তো চুলার মধ্যে কিন্তু আমি পানি অল্প আছে বসিয়ে দিয়েছি। তো এবার বেসনটা গুলে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়েছি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। তারপর নিচ্ছি চালের গুঁড়ো। বেসনের চেয়ে একটু কম চালের গুঁড়ো নিতে হবে। তারপর অল্প একটু পরিমাণ ময়দা। তো এখানে আমি দিচ্ছি জিরা গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। যদি আপনাদের হাতের কাছে চাট মশলা থাকে তাও দিতে পারেন। তারপর ধনে গুঁড়া, এগুলা দিয়ে আমি সব কিছু মিক্স করে নেব।
একটি বিটারের সাহায্যে কিন্তু আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। আর এদিকে গরম পানিতে আমি আলুগুলা দিয়ে দিলাম। বেশিক্ষণ সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। বেশি সেদ্ধ করতে গেলে আলুগুলো কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আর এই তো আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। তারপরও অল্প একটু পানি দিয়ে আমি একটি সুন্দর ব্যাটার গুলে নেব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু গুলতে হবে। যদি একসাথে পানি দেই তাহলে সবগুলো একসাথে দলা পেকে যাবে, সুন্দর একটি স্মুথি ব্যাটার আসবে না। তো দেখুন, আমি খুবই অল্প পরিমাণ পানি মিশিয়ে নিয়ে একটি সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আর এদিকে আমার কিন্তু আলুগুলা ভাপিয়ে নেওয়া হয়েছে, একটি ঝুড়িতে পানি ছাঁকার জন্য রেখে দিলাম। আর আমার কিন্তু ব্যাটারটা প্রায় দশ পনেরো মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। আর এই দেখুন, এখন ব্যাটার মধ্যে আলুগুলা আমি বেসন লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি আগে থেকেই অল্প আছে গরম বসিয়ে দিয়েছিলাম। এখন সবগুলা আলু এভাবে বেসনে গুলে গুলে দিয়ে দেব। এটা কিন্তু আলু চপের চেয়েও কিন্তু মজা এবং স্বাদে কম নয় কোনো অংশেই। তো ইফতারের টাইমে আমি কিন্তু এই আলুর চিপসটি সবসময় বানিয়ে থাকি। তো প্রায় আমার এটি বানাতে লেগেছিল দশ থেকে পনেরো মিনিট, ঝটপট বলতে গেলে ইফতারি তৈরি করা। দেখুন, আমি সবগুলা ভেজে নিচ্ছি, অল্প আছে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেই তাহলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরের দিকে ক্রিস্পি হবে না। তো আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি, এখন উল্টে পাল্টে কিন্তু দিচ্ছি। আমার আলু চিপসের কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার মনের মতো কালারটা যখন আসবে তখন আমি নামিয়ে দিব। আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে, দুই পাশটাই ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি একটি বাটিতে।
যারা এই পর্যায়ে দেখতে দেখতে আমার ভিডিওটি এসেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আপনাদের সুন্দর হাতে ছোঁয়ায়, কেননা আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি অন্য দশজনের কাছে নিয়ে শো করবে, আর অন্য দশজন চাইলে আমার ভিডিওটি ক্লিক করে দেখতে পাবেন। তো আমি আবারও কিন্তু বাকি আলুগুলো এভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি কিন্তু এত ডুবো তেল নেই নাই, আবার একদম কমও নেই নাই। তো আমি এটিকে আমি ভেজে নিব সব কিছু। আমি কিন্তু কোনো বেকিং পাউডার ইউজ করি নাই, এমনিতেই ফুলে উঠেছে আমার আলু চিপসগুলো। আমার বাসায় এই আলু চিপসটি বেশি চলে রমজানের ইফতারিতে। আবার বেগুনিটা খুব কম খাওয়া হয়, এটা বেশি পছন্দ করে বাচ্চারা। তো তিনটি আলু দিয়ে আমার কিন্তু এই আলু চিপস অনেকগুলো হয়েছিল। তো আপনারাও তৈরি করতে পারেন আমার মতো ঝটপট এই আলু চিপস ইফতারির মধ্যে। রমজান মাসে ভাজা পোড়াটা একটু বেশি খাওয়া হয়। তো দেখুন আমার তৈরি হয়ে গেল সবগুলো আলু চিপস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।